হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন। একবার হজ করতে গিয়া কাবা শরীফের পাশে দেখেন একটা লোক চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই লোকটাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব হওয়ার দরকার ছিল ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে সালামের জবাব দেওয়ার কথা ছিল, কিন্তু যে লোকটা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছিল সালামের জবাব দিছে। কোরআনুল কারীমের এক আয়াত পড়ে সালামের জবাব দিয়া বলে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। স্বাভাবিক জবাব না দিয়া কোরআনের এক আয়াত দিয়া জবাব দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বুঝতে পারলেন ওই চাদর মুড়ি দিয়া যিনি শুয়ে আছেন তিনি একজন মহিলা মানুষ।